এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বন্দে মাতরমের 150 বছর উদযাপন। ঠনঠনিয়া কালীবাড়ি থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিল করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বঙ্কিমচন্দ্রকে নিয়ে আরও একবার শাসক বিরোধী নেতৃত্বের তরজা। ঋষি বঙ্কিমচন্দ্রকে সম্মান জানাতে গিয়েই রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বিঁধলেন শুভেন্দু অধিকারী। আবারও তৃণমূলের অস্বস্তির কারণ হয়ে উঠলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবার সরাসরি দলের নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি। জানিয়ে দিলেন, আর তৃণমূলে নয়, নিজেই গড়বেন নতুন দল। সময়সীমাও বেঁধে দিয়েছেন তিনি। আগামী 20 ডিসেম্বরের মধ্যেই সেই নতুন দল আত্মপ্রকাশ করবে। রাজ্যে যখন 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, ঠিক তখনই হুমায়ুনের এই ঘোষণা স্বাভাবিকভাবেই বড় রাজনৈতিক বার্তা বহন করেছে। স্বর্ণ ব্যবসায়ীর অপহরণ ও খুনের অভিযোগে যার নাম জড়িয়েছে, সেই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে শুক্রবার দেখা গেল নির্বাচন কমিশনের বৈঠকে। প্রশাসনিক দপ্তরে এদিন তার উপস্থিতি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। সূত্রের খবর, বিগত কয়েকদিন ধরে দপ্তরে অনুপস্থিত ছিলেন প্রশান্তবাবু, কিন্তু হঠাৎই শুক্রবার তাকে দেখা যায় কমিশনের বৈঠকে বসে থাকতে। একাধিক জেলা আধিকারিক, প্রশাসনিক কর্তা উপস্থিত সেই বৈঠকে। অভিযুক্ত আধিকারিকের উপস্থিতি চোখে পড়ে সাংবাদিক ও অন্যান্য আধিকারিকদের। প্রশান্ত বর্মন অবশ্য আগের মতোই সব অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। তবে এই মন্তব্যে থামছে না বিতর্ক, কারণ স্বর্ণ ব্যবসায়ীর রহস্যজনক খুন মামলায় তার নাম উঠে আসার পর থেকেই নানা প্রশ্ন ঘুরছে প্রশাসনের বাইরে। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন। ব্লুপ্রিন্ট তৈরি করে শাসক বিরোধী উভয়ই কোমর বেঁধে প্রস্তুতি পর্ব শুরু করেছে। তারই মাঝে বাংলার রাজনৈতিক মানচিত্রে নয়া সমীকরণে ইঙ্গিত। শনিবার সকালে অধীর রঞ্জন চৌধুরীকে শক্তিশালী নেতা বলে প্রশংসা করে কি সেই ইঙ্গিত দিলেন শুভেন্দু? হাত শিবিরে প্রায় অকেজো হয়ে যাওয়া নেতা কি আত্মপ্রকাশ করবেন পদ্মবনে? স্বাভাবিকভাবে চলছে জোর চর্চা। এদিন সকালে সাংবাদিক বৈঠক করেন শুভেন্দু অধিকারী। এসআইআর ইস্যুতে তৃণমূলকে একাধিকবার নিশানা করেন তিনি। সাংবাদিক বৈঠকের শেষের দিকে ওঠে কংগ্রেসের প্রসঙ্গ। বিজেপি নেতা শুভেন্দু কংগ্রেসকে তুলোধনা করলেও অধীরের ভূয়সী প্রশংসা করেন। বলেন, নেতা তো ঘোষিত মমতার বন্ধু। আর যেদিন প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে অধীরকে সরালেন, সেদিন রাহুল, সোনিয়া, মল্লিকার্জুন খাড়গে সিগন্যাল দিয়েছেন, মমতার সঙ্গে লড়ব না। মমতার সঙ্গে লড়ে প্রিয় রঞ্জন দাসমুন্সী, সৌমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখোপাধ্যায় পর শক্তিশালী নেতা হলেও অধীর। যদি সত্যি মমতার বিরুদ্ধে লড়তেন, তবে অধীরকে সরাতেন না। শুভেন্দুর এই মন্তব্য নিয়ে স্বাভাবিকভাবেই নানা মহলে চলছে জোর চর্চা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রভাব এবং তার জনপ্রিয়তা নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রক্রিয়ার দিকে সরাসরি আঙ্গুল তুললেন রাজ্য বিজেপির সভাপতি।
পরে রাজ্য সভাপতি হন, যদিও মন্তব্যের পর মুখপাত্র ছিলেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের বিস্ফোরক মন্তব্যের নিশানায় ছিল মূলত তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। 26-এর আগেই হুমায়ুন কবিরের নতুন দল। বিধানসভা ভোটের মুখে নতুন দল গঠনের ঘোষণা হুমায়ুন কবিরের। 22শে ডিসেম্বর নতুন দল জানালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, নতুন দলের চেয়ারম্যান আমি আগেই ঘোষণা করে দিলাম। অন্য পদাধিকারীদের নাম ঘোষণা হবে 26শে ডিসেম্বর। মুর্শিদাবাদ ছাড়াও মালদা, উত্তর দিনাজপুরের নেতারাও থাকবেন দলে। হাওড়া, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলার লোক দলের পথে থাকবেন। 22শে ডিসেম্বর টেক্সটাইল মোড়ে 50,000 লোক নিয়ে জনসভা করব। এবার আমার সিদ্ধান্ত চূড়ান্ত, আর পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। সম্প্রতি 26-এর বিধানসভা ভোটে বিজেপিকে 50-এ নামিয়ে আনার চ্যালেঞ্জ ছুড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম না করে সেই প্রসঙ্গ টেনেও কটাক্ষ ছুড়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেসের দাম্ভিকতার সঙ্গে বলছেন, বিধায়ককে 50-এ নামিয়ে আনবো, 30 অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন 36 সাল পর্যন্ত। এই দাম্ভিকতা বুদ্ধবাবুও দেখিয়েছিলেন। এর আগেও বারবার দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। তার জন্য তাকে সতর্ক করা হয়েছে, শোকেজ মুখে পড়েছেন। কিন্তু এবার ফের মুখ খুলে তিনি বুঝিয়ে দিলেন, হুমায়ুন আছেন হুমায়ুনই। বিধানসভা ভোটের কয়েক মাস আগে বিস্ফোরক বক্তব্য রেখেছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদ, মালদায় তৃণমূলকে শূন্য করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। হুমায়ুন কবির বলেছিলেন, আগামী দিনে নতুন একটা প্ল্যাটফর্ম খুলব। আমি গত আসনের লড়ব, সময়ের কথা বলবে। তার সঙ্গে বলছি, কংগ্রেসকে জুড়ব, সিপিএমকে জুড়ব, এসআইএফ কেও সঙ্গে নেব। কংগ্রেস, সিপিএম, এসআইএফ এবং হুমায়ুন কবিরের দল যদি এক জায়গায় হয় হোক, লড়াইটা হোক, মুর্শিদাবাদের মানুষ কাকে সমর্থন করেন প্রমাণ হোক। হুমায়ুন বলেছিলেন, 2011 তো বামফ্রন্টকে হারানোর সময় এই মুর্শিদাবাদ মালদাতে তৃণমূলের কটা ছিট ছিল? 2016 সালে তৃণমূলের সিট পেয়েছিল মুর্শিদাবাদের 4টি। আমি শুধু এইটুকু বলছি, আমাকে বেশি ঘাটানোর পরিণামে আমার ক্ষতি হবে না, যাদের ক্ষতি হবে তারা ভেবে দেখুক যে হুমায়ুন কবিরকে ঘাটালে কি হতে পারে। নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়ায় বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিতরণের সময় বিজেপি কর্মীদের হুমকি ধমকির মুখে পড়লেন এক বিএলও। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে নন্দীগ্রাম 1 ব্লকের 237 নম্বর বুথ এলাকায়। অভিযোগ, বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল ও তার সহযোগী বাহাউদ্দিন খান ওই বিএলওর উপর চড়াও হন এবং ভয় দেখান। এরপর থেকেই আতঙ্কিত হয়ে কাজ বন্ধ রেখেছেন মোহাম্মদ আব্দুল মান্নান নামে ওই বুথ লেভেল অফিসার। শুক্রবার তিনি সস্ত্রীক নন্দীগ্রাম থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন এবং স্পষ্ট জানিয়ে দেন, যতদিন না নিরাপত্তা নিশ্চিত হচ্ছে ততদিন তিনি ফর্ম বিলি করবেন না।